Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই সান্ধ্য অনুষ্ঠানে, রাতের অনুষ্ঠানে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। আজকে একটা বিষয় আমাদের চোখে পড়ল। এতদিন ধরে আমরা জানতাম জনপ্রিয়তার নিরিখে ভারতবর্ষে একমাত্র আছেন নরেন্দ্র মোদী, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী। তার জনপ্রিয়তা এতটাই রয়েছে যে তার ধারে কাছে পৌঁছানোর ক্ষমতা এদেশের কোনো রাজনীতিবিদদের ছিল না বা নেই। কিন্তু এখন সম্ভবত সেটা ভাঙতে চলেছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে রাহুল গান্ধী জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছে নরেন্দ্র মোদীর চেয়ে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন পিছিয়ে যাচ্ছে রাহুল গান্ধীর জনপ্রিয়তার চেয়ে। কেন পিছিয়ে যাচ্ছে সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকে কিছু অপ্রীতিকর কথাবার্তা বলেন যেটা শোভনীয় নয়। পুরো ভিডিও না দেখে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন না যে আমরা কি বলতে চাইছি। হয়তো অনেকে দেখছি থাম্বনেল দেখে বলে দিচ্ছেন, অনেকে দেখি পুরো ভিডিওটা না দেখেই মাঝখানে কোনো একটা শব্দ শুনে বিরূপ মন্তব্য করছেন। এগুলো করবেন না। বিরূপ মন্তব্য যারা করছেন তাদেরকেও আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা আমাদের ভিডিওটা একটু হলেও দেখছেন। তবে স্বাভাবিকভাবে অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটা দেখে মন্তব্য করলে আপনাদের মন্তব্যটা যথাযথ হবে এবং মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা পাবে। আপনাদের কাছে একটা বিষয় আমরা, হতে পারে আমাদের কথা বলার মধ্যে কোথাও ভুল ত্রুটি থাকতে পারে, থাকতে পারে না, তাই তথ্যতেও ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমরা চেষ্টা করি শেষ পর্যন্ত সেই ঘটনাটাকে আমরা যতটা পারি আমাদের তথ্য সমৃদ্ধ করে বলে যাই। ভুল বলাটার মধ্যে কোনো অপরাধ নেই, কিন্তু ভুলটা যদি সচেতনভাবে বলা হয় তাহলে সেটা অপরাধ। যদি কেউ ভুলটাকে সচেতনভাবে করে সেটা অপরাধ, জেনে শুনে যদি ভুল কথাটা বলে সেটা অপরাধ। কিন্তু যারা ভুল করছেন, যারা হয়তো আমি বিশেষ করে আমি যখন ভিডিও করি আমার কাছে কোনো মানে লিখিত কোনো কপি আমার কাছে থাকে না। আমি তার আগে যেটুকু পড়াশোনা করি, যেটুকু মিডিয়াতে বিভিন্ন খবর টবর দেখি, সেই খবর থেকে জিনিসটাকে আমরা আমার মাথার মধ্যে নিয়ে সেটা আমি বলি আপনাদের কাছে। অনেক সময় ধীরে ধীরে বলতে হয়, এই কারণে যে প্রত্যেকটা শব্দ ব্যবহার করার আগে আমাকে চিন্তা করে বলতে হয় যে শব্দটা কতটা উপযুক্ত। কারণ লেখালেখি জগতে আমরা দীর্ঘদিন কাজ করে এসেছি, একটা দুটো নয়, আমরা সাংবাদিকতার জগৎ থেকে এই জগতে এসেছি। অতএব লেখালেখির জগৎটাকে আলাদা, সেখানে একটা লেখা লেখার পর সেটাকে আমি কাটতে পারি, আবার ঠিক করতে পারি। কিন্তু যখন আমি ভিডিওতে কোনো কথা বলে চলে গেছি অবচেতন মনে, সেটা ভুল হতেই পারে, তার জন্য হয়তো আমরা দুঃখিত। কিন্তু যে বিষয়টি বলবো পুরো ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা মন্তব্য করবেন। এবং আপনাদের কাছে আমি আরেকটা অনুরোধ করব, অবশ্যই যারা সাবস্ক্রাইব এখনও করেননি আমাদের এই চ্যানেলকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা শুধু নিরপেক্ষ নয়, আমরা মানুষের পক্ষে, মেহনতি মানুষের পক্ষে, অবহেলিত মানুষের পক্ষে, বঞ্চিত মানুষের পক্ষে, আমরা সম্প্রীতির পক্ষে, সাম্প্রদায়িকতার বিরোধী। আমরা কোনোদিন বলবো না যে ইসলামপন্থী জঙ্গিরা এসে হিন্দুদের মেরেছে, এটা বলবো না। জঙ্গির কোনো জাত হয় না, তা আমার কথা আমরা বারবার বলি, অনেকেই বলেন। কিন্তু দেখুন, নিশিকান্ত দুবের মতো মানুষকেও সৌদি আরবে গিয়ে বলতে হয়েছে জঙ্গির কোনো জাত হয় না। তাই যারা সচেতনভাবে এই শব্দটি ব্যবহার করেন চ্যানেলে বসে, তারা নিঃসন্দেহে তারা তাদের দিক থেকে বলেন, কিন্তু আমরা এই ধরনের শব্দ আমরা ব্যবহার করব না। আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিচার করতে বসি, আমরা কোথাও কারো পক্ষে থাকি না। যে কথাটা বলছিলাম, রাহুল গান্ধী জনপ্রিয়তার নিরিখে অনেকটাই এগিয়ে গেছেন নরেন্দ্র মোদীর তুলনায়, অনেকটা বলতে বেশ খানিকটা এগিয়েছে। পোল ট্র্যাকার বলে একটি সমীক্ষক সংস্থা সম্প্রতি সমীক্ষা চালিয়েছেন। সমীক্ষাটা তারা মূলত চালিয়েছে বিহার বিধানসভা নির্বাচনের উপলক্ষে, এবং বিধানসভা নির্বাচনে কে ক্ষমতায় যাবে সেটা তারা আভাস দিয়েছে এবং সেটা প্রকাশিত হয়েছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে বিহারে নাকি আগামী বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষাতে পোল ট্র্যাকার বলছে যে আগামী বিধানসভা নির্বাচনে বিপুল গরিষ্ঠতা নিয়ে প্রায় 126টা আসন নিয়ে ইন্ডিয়া জোট অর্থাৎ রাহুল এবং তেজস্বী জুটি ক্ষমতায় আসতে চলেছেন। এই কথাটা পোল ট্র্যাকার বলেছেন। পোল ট্র্যাকার বলে একটা সমীক্ষক সংস্থা, তারা বলছে। এই পোল ট্র্যাকারটা কে? এই পোল ট্র্যাকার হচ্ছে এমন একটা সমীক্ষক সংস্থা বা সমীক্ষা করে, তারা সর্বপ্রথম বলেছিল তেলেঙ্গানাতে কংগ্রেস জিতবে, যেখানে কোনো মিডিয়া হাউস, কোনো মিডিয়া কর্তৃপক্ষ বলতে পারেনি যে তেলেঙ্গানাতে কংগ্রেস জিতবে। কারণ তেলেঙ্গানাতে যে বিধানসভা 2023-এর বিধানসভা নির্বাচনের সময় তেলেঙ্গানায় কংগ্রেসের সেই অর্থে জিতবে বা কংগ্রেস ক্ষমতায় যাবে এটা কেউ ভাবতেও পারেনি। কিন্তু প্রথম বলেছিল পোল ট্র্যাকার যে তেলেঙ্গানাতে ক্ষমতায় যাচ্ছে কংগ্রেস এবং ক্ষমতায় গিয়েছে কংগ্রেস। কর্ণাটকের ক্ষেত্রেও এই পোল ট্র্যাকার আভাস দিয়েছিল, পোল ট্র্যাকের আভাসটা পূর্বাভাসটা পুরোপুরি লেগে গিয়েছিল। আমরা সেই জন্যে পোল ট্র্যাকার যে জনমত সমীক্ষা করেছে, অনেকটা মানুষের মধ্যে জনমত সমীক্ষা করেছে, গত 15ই মার্চ থেকে 6ই জুন পর্যন্ত তারা এই জনমত সমীক্ষাটা গোটা বিহার জুড়ে করেছে। 3 মাস ধরে তারা, প্রায় 3 মাস ধরে তারা এই সমীক্ষা করে সিদ্ধান্তে পৌঁছেছে যে বিহারের মানুষ রাহুল মানে বিহারের মানুষ নরেন্দ্র মোদিকে 39% অর্থাৎ 39% মানুষ নরেন্দ্র মোদিকে তারা নেতা বলে মানছেন এবং নরেন্দ্র মোদিকে প্রতি আস্থা রাখছেন। 39% মানুষ তারা মনে করছেন নরেন্দ্র মোদির নেতৃত্বে ভারত এগিয়ে যাচ্ছে এবং তারা মনে করছেন নরেন্দ্র মোদিকে সমর্থন দিলে বিহারও এগিয়ে যাবে। অন্যদিকে আমাদের রাহুল গান্ধী অর্থাৎ বিহারের এই পলি রাহুল গান্ধী সম্পর্কে মন্তব্য করছে যে রাহুল গান্ধী কম করে হলেও 47 অর্থাৎ 47% মানুষ, বিহারের 47% মানুষ রাহুল গান্ধীকে চাইছেন। তারা বলতে চাইছে যে রাহুল গান্ধী একমাত্র জনপ্রিয়তা নিরিখে তার প্রতি আস্থা, তার কথাবার্তার মধ্যে আস্থা, তার সংবিধান বাঁচানোর আন্দোলনে বিহারের মানুষ 47% মানুষ তার মধ্যে আশা দেখছে, ভরসা দেখছেন। এবং এই যে বিষয়টি এলো তার কারণটা হচ্ছে যে এই 6ই জুন পর্যন্ত এই সমীক্ষাটা করার মানে হচ্ছে 15ই মার্চ থেকে তারা সমীক্ষাটা করেছে এবং 6ই জুন পর্যন্ত তারা এই সমীক্ষাটা চালিয়েছে। এই 6ই জুন পর্যন্ত সমীক্ষা চালানোর মানে আমার একটা জিনিস খুব পরিষ্কারভাবে ধরা পড়েছে, সেটা হচ্ছে যে এর মাঝখানে অপারেশন সিঁদুর, এর মাঝখানে আমরা পাহেলগাঁও কাণ্ড, সবটাই আমরা দেখতে পেয়েছি। পাহেলগাঁও কাণ্ডের পরেও তারা সমীক্ষা চালিয়েছে এবং পাহেলগাঁও কাণ্ডের পরে অপারেশন সিঁদুর, তারপরেও সমীক্ষা চলেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অপারেশন সিঁদুরে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা বিহারে খুব বেশি হয়নি। এবং আপনাদের জানিয়ে দিই যে বিহারে যেহেতু অপারেশন সিঁদুর বা অপারেশন সিঁদুরের পরে যে বিজয় যাত্রা বা যে সেনা জাতীয়তাবাদী মিছিলের ডাক দিয়েছিল, জাতীয়তাবাদী মিছিল ডাক দিয়েছিল বিজেপি, সেই মিছিল কার্যকর করতে গিয়ে ওরা চেষ্টা করেছিল যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সিঁদুর পৌঁছে দেওয়ার, সিঁদুরের কৌটো পৌঁছে দেওয়ার। কিন্তু সেই সিঁদুরের কৌটো পৌঁছে দেওয়ার প্রকল্পটি বাতিল করেছে নরেন্দ্র মোদী সরকার বা নরেন্দ্র মোদীর বিজেপি এটা প্রকল্পটা বাতিল করেছে এই কারণেই যে তারা বুঝতে পেরেছে যে অপারেশন সিঁদুর তারপরে সিজ ফায়ার অর্থাৎ যুদ্ধবিরতি, এই দুটোই বুমেরাং হয়ে গেছে সব মিলিয়ে। এবং ডোনাল্ড ট্রাম্পের যে হুমকি, ডোনাল্ড ট্রাম্পের যে হুমকির পরিপ্রেক্ষিতে যুদ্ধবিরতি হয়েছে, যে কথাটা আমেরিকার রাষ্ট্রপতি বারবার বলছেন যে আমি যুদ্ধবিরতি করে দিয়েছি ভারত পাকিস্তানের মধ্যে, বারবার বলছেন, তার পাল্টা দেশের প্রধানমন্ত্রী কিছু বলছেন না। এই ঘটনায় কিন্তু বিহারের মানুষ যেমন আহত হয়েছে, সমগ্র দেশের মানুষ আহত হয়েছে। সব মিলিয়ে একটা জিনিস স্পষ্ট হলো যে রাহুল গান্ধীর জনপ্রিয়তার নিরিখে এগিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদীর তুলনায়। মাঝখানে একটু পিছিয়ে ছিল, এখন অনেক শতাংশ এগিয়ে গেছে, প্রায় 39 অর্থাৎ 39% আর 47%, তফাৎটা 8 শতাংশের বেশি। অন্যদিকে আমরা যদি দেখি যে এতে আপনার বিহারের মুখ্যমন্ত্রীর দৌড়ে পোল ট্র্যাকার যে সমীক্ষা করেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে এগিয়ে আছে তেজস্বী যাদব এগিয়ে আছেন, তিনি ৪৩% মানুষ তাকে মুখ্যমন্ত্রী পদে দেখতে চাইছেন, আর ৩১% মানুষ দেখতে চাইছেন নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদে। আর প্রশান্ত কিশোরকে ৯% মানুষ, অর্থাৎ ৯% মানুষ দেখতে চাইছে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদে। সব মিলিয়ে বিহারের যদি আমরা একটা রাজ্যকে স্যাম্পেল সাইজ হিসাবে ধরে নিই, আমরা যদি একটা ভাত টিপে যদি বলতে পারি হাঁড়ির ভাতটা হয়েছে কি হয়নি, তাতেই আমরা স্যাম্পেল সাইজ দেখেই, অর্থাৎ বিহারের ১৫ই মার্চ থেকে ৬ই জুন পর্যন্ত যে সমীক্ষা পোল ট্র্যাকার বলে সংস্থা চালিয়েছে, সেই পোল ট্র্যাকারের সমীক্ষা দেখে আমাদের একথা খুব স্পষ্ট করেই বলা যায় যে আগামী দিনে দেশের রাজনীতিতে এক নম্বর স্থানে উঠে আসতে চলেছে রাহুল গান্ধী। রাহুল গান্ধীর বিকল্প নেতৃত্ব ভারতবর্ষে আর দ্বিতীয়টি হবে না বলেই আমরা মনে করছি না, মানুষ, সাধারণ মানুষ মনে করছেন। আগামী দিনে দেখা যাবে রাহুল গান্ধী সর্বভারতীয় স্তরেও নরেন্দ্র মোদীকে ফেলে এগিয়ে যাবে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশাই আমরা রইলাম। আজ এই পর্যন্ত, আবার।